আমাদের দেশে এখন যে অবস্থা, তাতে আমরা ভাবছি একটি নির্বাচন এবং সবার অংশগ্রহণে একটা নির্বাচন হলে এখন যেই একটা বিশৃঙ্খল অবস্থা রয়েছে সেটা ঠিক হয়ে যাবে। আর আমরা চাই যে সবার সমন্বিতভাবে একটা নির্বাচন হোক এবং নিরিবিলি একটা নির্বাচন হোক, কারো যে আমরা একটা উৎসবমুখরভাবে একটা নির্বাচন চাই এবং সবার অংশগ্রহণে। আবার যাতে এরকম না হয় যে আগে আমরা যেরকম দেখছি যে একদলীয় একটা নির্বাচন হচ্ছে বা দুই তিন চারটা দল নিয়ে হয়েছে, সেরকম না হোক, সব দল থাকুক, ভালো মন্দ সবাই মিলে থাকুক, কারণ কে ভালো কে মন্দ সেটা জনগণ নির্ধারণ করুক। আমি একটু কনফিউজ, কারণ আমরা যেই লক্ষ্যে এই বিপ্লব এলো সেই লক্ষ্যটা আমরা মনে হয় এক বছরে হারিয়ে ফেলেছি, মানে কিছুটা। কিন্তু আমরা চা মনে করি নির্বাচনটা যদি সুষ্ঠুভাবে হয়, সবার অংশগ্রহণে হয়, এই অবস্থাটা কেটে যাবে।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।